একটা দুর্দান্ত ফ্রেম আমাদের মেগাস্টার শাকিব খান এবং বরবাদ সিনেমার পরিচালক আমাদের সকলের ফেভারিট মেহেদী হাসান হৃদয় ভাইয়া। একটা দুরন্ত ফ্রেম এবং সেই ফ্রেমটা আমাদের প্রত্যেকের কাছে প্রচণ্ড আনন্দদায়ক। আমরা বরবাদের আপডেটের জন্য প্রচণ্ডভাবে এক্সাইটেড এবং তোমরা ইতিমধ্যেই হয়তো অনেকেই জানো যে ভাইয়া ইতিমধ্যে বরবাদ সিনেমার ডাবিং করছেন এবং আমরা যদি ভুল না হই তাহলে কলকাতাতেই হচ্ছে সেই ডাবিং সেশন। কিছুক্ষণ আগে মেহেদী হাসান হৃদয় ভাইয়া একটি ছবি পোস্ট করেছেন, যে ছবি তোমরা ইতিমধ্যে অনেকেই দেখে ফেলেছো, আমরা আমাদের পেজের তরফ থেকে পোস্টও করে ফেলেছি সেই ছবি। এবং সেই ছবিটার ওপরে মেহেদী হাসান হৃদয় ভাইয়া বেশ কিছু কথা লিখেছেন। আগে ইম্পর্টেন্ট আমরা সেই কথাগুলো একটুখানি পড়ার চেষ্টা করব যে আমাদের মেগাস্টার সম্পর্কে মেহেদী হাসান হৃদয় ভাইয়া কি লিখলেন। তার আগে জাস্ট একটু ফ্রেমটা নিয়ে কথা বলা যাক। কি দুর্দান্ত দেখতে লাগছে মেগাস্টার শাকিব খানকে, কি দুর্দান্ত দেখতে লাগছে, সব সময়ের জন্য তিনি টিপ টপ। এবং মেহেদী হাসান হৃদয় ভাইয়ার মুখে এই সহাস্য, এই মুখটাই আমাদেরকে বলে দিচ্ছে যে কতটা পজিটিভিটি মেগাস্টারের সঙ্গে কাজ করে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় ভাইয়া পেয়েছেন। আমি তোমাদেরকে এখনো বলছি, বরবাদ একটা ভয়ঙ্কর লেভেলের কিছু হতে যাচ্ছে। তো দুর্দান্ত লাগলো এই ছবিটা আমাদের। আমরা চাই এই জুটিকে আমরা কিন্তু বরবাদের পরে আবারও বারবার বারবার দেখতে চাই। আমরা চাই বরবাদ বক্স অফিসে দুরন্ত লেভেলের সাফল্যতা অর্জন করুক। তো আমরা দেখে নিই একটুখানি মেহেদী হাসান হৃদয় ভাইয়া এক্স্যাক্টলি কি লিখছেন ভাইয়া সম্পর্কে। মেহেদী হাসান হৃদয় ভাইয়া লিখছেন, It's very nice to work with you, Bhaiya. My first work with megastar Shakib Khan in Borbaad. He was like a brother to me during this long journey of 1 year. He gave me courage and strength. I learned a lot from him. His professionalism and dedication to work impressed me. When he put his hand on my shoulder, that inspired me. That inspired me to do something new beyond my limitations. May you live in the hearts of millions of people with endless love and stay healthy. এখানে বিশাল বিশাল মানে মূল্যবান কিছু কথা মেহেদী হাসান হৃদয় ভাইয়া লিখেছে। বেসিক্যালি এই যে প্রথম বড় পর্দার ছবিটাই মেগাস্টার শাকিব খানকে সঙ্গে পাওয়া এত বড় একটা সৌভাগ্য একজন নতুন বড় পর্দার ডিরেক্টর হিসেবে, তিনি সেটাই শেয়ার করেছেন যে তিনি মেগাস্টারের কাছ থেকে কি কি শিখলেন, কি কি পেলেন। আমরা একটুখানি আরেকবার দেখার চেষ্টা করি, একটু বাংলায় বোঝার চেষ্টা করি কি লিখেছেন হৃদয় ভাইয়া। It's very nice to work with you ভাইয়া। এটা দারুণ একটা কাজ ছিল আপনার সঙ্গে যেটা আমি করতে পেরেছি ভাইয়া। My first work with megastar Shakib Khan in Borbaad. আমার প্রথম কাজ, বড় পর্দার প্রথম কাজ মেগাস্টার শাকিব খানের সঙ্গে বরবাদে। He was like a brother to me during this long journey of 1 year. ভাইয়া আমার সঙ্গে একদম আমার নিজের ভাইয়ের মতন ছিলেন গোটা একটা বছর এই জার্নিটাতে। He gave me courage and strength. ভাইয়া আমাকে অনেক শক্তি দিয়েছেন এবং অনেক মানে আমাকে অনেক ইন্সপায়ার করেছেন, অনেক কিছু জানতে পেরেছি। I learned a lot from him. His professionalism and dedication to work impressed me. ভাইয়ার এই প্রফেশনালিজম এবং ডেডিকেশন আমাকে কাজের জন্যে অনেক ইমপ্রেসড করেছে। When he put his hand on my shoulder, যখন ভাইয়া তার হাতটা আমার কাঁধের ওপরে রাখলেন, that inspired me, সেটা আমাকে ইন্সপায়ার করেছে। That inspired me to do something new, সেটা আমাকে আরও জাগিয়েছে যে আমি যাতে আরও নতুন নতুন ভালো কাজ করতে পারি, বিয়ন্ড my limitations, লিমিটেশনসের বাইরে গিয়ে। May you live in the hearts of millions of people with endless love and stay healthy. এইরকম নিঃস্বার্থ এত অগণিত মানুষের এই এন্ডলেস মানে যার যে ভালোবাসার কোনো শেষ নেই, অসমাপ্ত ভালোবাসা চলতে থাকুক ভাইয়ার প্রতি এবং ভাইয়া হেলদি থাকুক। এটাই হচ্ছে মেহেদী হাসান হৃদয় ভাইয়ার পোস্ট, যেটা দারুণ লাগলো। আমি সত্যি আরেকটা মানে যদি মেহেদী হাসান হৃদয় ভাইয়ার সঙ্গে যদি আমার বরবাদের সময় চলাকালীন আর একবার যদি আমার সৌভাগ্যবশত হৃদয় ভাইয়ার সঙ্গে দেখা হয়, আমি আরেকটা মানে এক্সপিরিয়েন্স হৃদয় ভাইয়ার কাছ থেকে নেওয়ার চেষ্টা করবো এই পুরো জার্নিটার। আমি চাইবো যদি সেই সৌভাগ্য আমাদের কাছে হয়, কেননা মেহেদী হাসান হৃদয় ভাইয়া এখন প্রচণ্ড বিজি, একটা ছবির পোস্ট প্রোডাকশন মানে তোমরা ফিল করতে পারছো। তার আমি তো বারবারই বলছি যে এটা হৃদয় ভাইয়ার জন্যে একটা বিরাট বড় চ্যালেঞ্জ, নিজের সঙ্গে নিজের চ্যালেঞ্জ, দর্শকের কাছে নিজেকে প্রমাণ করাবার চ্যালেঞ্জ যে আমি প্রথম বড় পর্দার ছবিটা মেগাস্টারকে সঙ্গে পেয়ে আমি ভালো কিছু একটা উপহার দিতে পেরেছি দর্শককে। এটা তার নিজের মধ্যে একটা নিজের চ্যালেঞ্জ। সো এখন মেহেদী হাসান হৃদয় ভাইয়াকে ঠান্ডা মাথায় কাজ করতে দিতে হবে, তবে আমরা বরবাদের মতন একটা দুরন্ত ছবি পাবো। শেষ করলাম ভিডিওটা, দারুণ লাগলো একই ফ্রেমে দুজনকে দেখতে পেয়ে। এই রকম সুন্দরভাবেই কাজ চলতে থাকুক, ভাইয়া দুর্দান্তভাবে ডাবিং করুক, আর আমাদের জন্য ধামাকা ফেব্রুয়ারি মাসের মাঝখানেই আসুক। আমরা এই ধামাকার জন্য কিন্তু সবাই এক্সাইটেড। চলো সাকিবিয়ান ভাইরা বোনেরা, শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই পুরো ব্যাপারটাকে নিয়ে ডেফিনেটলি কমেন্ট করে জানিও। টাটা।